এইটি রে boulder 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 boulder, দেখেন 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 বোল্ডার ধরেছে এই মাত্র, ছাড়তে চাই না। দেখেন দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই মাত্র একটি বোল্ডার ধরেছে, একটা বোল্ডার।
বোল্ডার মানে দেশি, দেখেন হ্যাঁ পুরো দেশি কইটা।
হ্যাঁ দেশি, কি কয় দেখেন পুরো দেশি কইয়ের মতো।
বোল্ডারের কোনো চিহ্ন আছে এটা?
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন সাইজ কি রে বাবা রে বাবা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকে আসছি রাজা ভাইকে নিয়ে। আজকে এই পাইপের মধ্যে দাঁড়িয়ে এই ব্রিজের নিচে আমরা আজকে মাছ শিকার করব, তো আমাদের সাথেই থাকুন। দেখেন কচুরি পানার ভিতরে তিনি টোপ ফেলে থাপার থাপ কই মাছ ধরতেছে। জায়গাটা দেখেন, আমরা খুবই একটা রিস্কের জায়গায় নিয়ে দেখেন ব্রিজের নিচে
গাড়া কপটি দেখান,
এই যে গাড়া দেখেন, এগুলো এগুলো কিন্তু আমরা আলমগীর ভাই ইব্রাহিম ভাইকে নিয়ে আসিলাম। এখানে সাপের সুলমও দেখতে পেরেছি আমরা। তারপর আমরা অনেকটা রিস্ক নিয়ে এখানে মাছ শিকার করতেছি। ইনশাল্লাহ সবাই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এই যে দেখেন আবার একটি কই মাছ ধরেছে আমাদের রাজা ভাই। রাজা ভাই রাজা ভাই মানেই তাজা তাজা কই মাছ ধরা। দেখুন মাশাল্লাহ সাইজ, ওরে চমৎকার। এই যে দেখুন, ওরে রে ওরে রে, দেখেন দেখেন আমরা আজকে কোথায় কই মাছ ধরতেছি আজকে। হ্যাঁ রাজা ভাই দেখেন ব্রিজের নিচ থেকে টানে টানে কই মাছ ধরতেছে, মাশাল্লাহ চমৎকার। তিনি একা একা আজকে খিঁচতেছে। দেখেন তার টোপ কোথায় ফেলতেছে। আমরা একদম পাইপে দাঁড়িয়ে দেখেন, আমিও দাঁড়ায় আছি কিভাবে দেখেন। আমরা কতটা কষ্ট করে আপনাদেরকে ভিডিও উপহার দিচ্ছি। দেখেন কিভাবে কই মাছ ধরছে। আই রে মিস করে ফেললো, ও রে মিস হয়ে গেল। দেখুন আমাদের রাজা ভাই দেখেন কিভাবে দাঁড়িয়ে কতটা কষ্ট করে কই মাছ ধরা দেখাচ্ছে আপনাদেরকে। দেখি লাইভ আপনাদেরকে আরেকটি মাছ দেখাতে পারে কিনা। এই রে, এই যে দেখেন, এই যে ধরেছে ধরেছে রাজা ভাই। রাজা ভাই লাইভ আপনাদেরকে দেখালো। দেখেন মাছের সাইজ কি, মাছের সাইজ কি দেখুন। রাজা ভাই মানেই তাজা তাজা কই ধরা, তেলে মশলায় ভাজা, আহ খেতে ভারী মজা।
তাজা তাজা।
আজকে টানে টানে ব্রিজের নিচে পাইপের মধ্যে দাঁড়িয়ে রাজা ভাই চমৎকার মাছ ধরা দেখাচ্ছে আপনাদেরকে।
আবার ওই জায়গায় টুপ ফেলতেছে, দেখি রাজা ভাই মাছ ধরতে পারে কিনা।
নিচে জিম দিয়ে দিছি।
নিচে জিম দিয়ে দিছে বলতেছে রাজা ভাই। ল ল ল, এই যে দেখেন, এই যে দেখেন, ওরে রে, এটা দেখি চায়না খোলসা। যে চায়না খোলসা ভাইরাল, সেই চায়না খোলসা, যে চায়না খোলসা আপনারা দেখতে চান ভিডিও দেখেন। এই যে দেখেন খালে এই খোলসা ছড়িয়ে পড়েছে, এই মাত্র একটি ধরে ফেললো। এ লিসে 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 লিসে, এই যে লাইভ লাইভ লাইভ। রাজা ভাই মানেই তাজা তাজা কই ধরা। এই যে দেখেন মাশাআল্লাহ সাইজের কই মাছ, চমৎকার। এইটি বোল্ডার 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 boulder, দেখেন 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 বোল্ডার ধরেছে এই মাত্র, ছাড়তে চাই না। দেখেন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই মাত্র একটি বোল্ডার ধরেছে, একটা বোল্ডার।
বোল্ডার নামে দেশি, দেখেন হ্যাঁ পুরো দেশি কইরা বোল্ডারের কোনো চিহ্ন আছে এটা?
হ্যাঁ দেশি, কি কয় দেখেন পুরো দেশি কইর মতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন সাইজ কি রে বাবা রে বাবা। আল্লাহ দেখেন ঘন্টা খানিকের মধ্যে আমাদের অভিজ্ঞ শিকারী আমাদের রাজা ভাই কি মাছ ধরেছে, আপনারা সেটাই দেখবেন। সাইজ কি রে ভাই, হ্যাঁ এটি সাইজ কি দেখেন, কই মাছ ধরার অভিজ্ঞ। ও বাবা রে বাবা, এটা চায়না খোলসা। দেখেন কামটা করছে কি এক ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে দেখেন কি কই মাছ ধরেছে। চমৎকার চমৎকার বড় বড় সাইজের কই মাছগুলো ধরেছে। দেখুন আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখেন কত কই মাছ ধরেছে, মাশাআল্লাহ চমৎকার। ওরে রে কই দেখেন সাইজ কি। ওহ
এই যে মালটা,
কোনটা এটা আবার কোন মাল?
বড় মালটা, এই যে বড় মাল
ওর বড় বেলে, ওরে রে সাইজ কি, সাইজ কি দেখেন,
ঢুকে না হালা হালা।
ঢুকে না মাছই ঢুকে না। দেখেন এমন বড় সাইজ, মাছ ঢুকতেই চায় না। এই মুখটার ভিতর দিয়ে দেখুন কত মাছ ধরেছে, দেখুন বাবারে বাবা মাশাআল্লাহ। দেখেন ঘন্টা খানিকের মধ্যে এখানে এত পরিমাণ মাছ।
তারপরে ব্যাগ খুললা পুরা যায় দেখা
ব্যাগ খুলে পড়ে যায় দেখে আমরা একটু মাছগুলো রাখতেছি, তারপর আবার এক চোট মারবে।
তুইতেইস
হুম দেখেন।
আমার এই লাড়া কই দিলে।